হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো এই যে আজকে আমি গোপালকে নিয়ে এসেছি। আমাদের নিজের বাড়িতে কোনো গোপাল নেই, নিচে মান্টেন্ডিরা থাকে। তো আমি ওদের থেকে গোপাল ওদের বাড়িতে বেড়াতে এসেছিলো। তো গোপাল খেতাই আমার অনেক দিনই সাধ ছিল আমি গোপালকে একটু সেবা দেবো। তো আজকে গোপালকে আমি নিয়ে এসেছি। তো স্নান টান করে তো আন্টি সকালে খাইয়েই দিয়েছিল। তো এখন দুপুর বেজেছে দেড়টা। তো আমি ভাবলাম নিয়ে আসি। তো ফার্স্টে ভেবেছিলাম কালকে নিয়ে আসবো, নিয়ে এসে একটু পায়েস লুচি টুচি করে দেবো, কিন্তু আবার কি মনে হলো, আর আমার একটু প্রবলেমও আছে এর মধ্যে, তো ভাবলাম যাই আজকেই নিয়ে আসি, যা ঘরে আছে বাতাসা দিয়ে খেতে দিই, কালকে আবার দেবো। তো এই দেখো গোপালকে নিয়ে এসেছি। আগে ঠাকুরদের সব পুজোটা করে নিয়েছি, ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি, সিঁদুরচন্দন দিয়ে দিয়েছি। এবার গোপালকে ফুল, তুলসী পাতা, বাতাসা, মিশ্রি আর ছিল টোস্ট বিস্কুট আর জল দিয়ে আমি খেতে দিচ্ছি। দিয়ে সুন্দর করে খাইয়ে দিয়েছি, মুখটাও মুছিয়ে দিয়েছি। তো ছিল তো অনেক সময় তো ফ্রিজে অনেক কিছু থাকে, মানে নিরামিষ থাকে, তো বিস্কুট থাকে থাকে, কিন্তু আর কি জানি কিছুই ছিল না, একমাত্র শুধু টোস্ট বিস্কুটই ছিল যেটা ভাঙা হয়নি। তো গোপালের হয়তো টোস্ট বিস্কুটই খাওয়ার ইচ্ছা ছিল, তো এই টোস্ট বিস্কুটটা দিলাম, বাতাসা মিষ্টি দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমার গোপুসোনাকে পুজো দিয়ে নিচ্ছি। তো এই অনেক দিনের ইচ্ছা ছিল, সেই আশাটা আমার গোপাল পূর্ণ করলো। আর খাইয়ে দাইয়ে ওকে এখানেই রেখে দেবো, আর বিকেলে এসে তারপর আমি আবার সন্ধে দিয়ে দেবো, আর তারপরে মান্টেন্ডি ওদের নিয়ে গেছে। আবার দেখা যাক কালকে যদি দিতে পারি তো কালকে আবার নিয়ে আসবো, নিয়ে কালকে লুচি টুচি দেবো। তো আমার গোপুসোনা অনেক দিনের ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা পূর্ণ করলো। তো চলো আমি পুজোটা সেরে নিই। তো আজকে ভিডিওটাকে এইটুকুই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে তারা অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে।